ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার কি কেউ থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদীয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল পিতা দিলীপ মণ্ডল কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখান থেকেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেসা অ্যালভেস দ্য সিলভায়ের সাথে চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস দ্য সিলভায়ের সাথে ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তীতে সময়ে দুই ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মণ্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোরজোর এলাকার ছেলেদের বউ হবে বিদেশিনী সে কারণে প্রতিবেশীদের উৎসাহ কৌতূহল যথেষ্ট কিন্তু পাত্রিত ব্রাজিলের সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে। প্রশ্নের উত্তরের মণ্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই চলছে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাত্রীও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পরতে ভালোবাসে মণ্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মন্ডল পরিবার যেমন একধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম বিয়ে করছে আপনাদের কোনো সমস্যা বা কিছু না আমাদের কোনো সমস্যা নেই এমনি আপনারা গিয়েছিলেন কথা বলেছেন ওই পাত্রীর সাথে বলেছি আমি প্রায় সব সময় আসি এসে কথা বলি এমনি আপনাদের সাথে মিলে গেছে তাই তো আপনার নাম আমার নাম সুমিম সরকার আপনি এখানেই বাসিন্দা না আমি এখানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি জনৈ যে মেয়েটি বিদেশ থেকে এসছে তার সঙ্গে কথা বলে কেমন কথা বলে লাগছে সামনে শুক্রবারে বিদেশ থেকে বউ নিয়ে আসছে আপনি আমাদের ভালোই লাগছে কথাবার্তা রকম ভাবে বলছেন কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সব ওদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে শিখে গেছে বসে মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয় হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর পাত্রীর কোনো কোনো অসুবিধা অসুবিধা পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক কত সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মন্ডল আপনি ছেলের বাবা